আওয়ামী লীগের তো মিথ্যার উপরে জন্ম। উনি সব কিছু ঠিক করেই গেলেন, পদত্যাগ করেই গেলেন। এখন আবার যে বলেন আমি পদত্যাগ করি নাই। ওনার যদি সাহস থাকে উনি বাংলাদেশে আসুক, বাংলার মানুষ, বাংলার জনগণ ওনার বিচার কিভাবে করে উনি সেটা উনি দেখে যাক। যদি উনি সাহস থাকে উনি আসুক বাংলাদেশে, আমরাও দেখতে চাই উনি বাংলাদেশে আসুক এবং আমরাও তার কিভাবে বিচার করতে হয়। ছাত্র জনতা মানে কৃষক শ্রমিক জনতা যারা আছে সবাই এখনও সচেতন আছে, তার বিচার একদিন হবেই এই বাংলার মাটিতে।
আয়নাঘর যে বানিয়েছেন, আয়নাঘরের যে মূল হোতা জিয়াউল হাসান, সে গ্রেপ্তার হয়েছেন, রিমান্ডে বলেছেন স্বৈরাচারী শেখ হাসিনা, ওবায়দুল কাদের স্বরাষ্ট্রমন্ত্রী, এদের হুকুমেই সে কাজ করেছে, এই আয়নাঘর বানিয়েছে। এটা আপনি কিভাবে দেখেন?
আসলে আমাদের দেশে তো গণতন্ত্র ছিল না, এই একনায়কতন্ত্রের কারণেই, এককেন্দ্রিক ক্ষমতার কারণেই আজকে দুঃশাসন, খুন, গুম, রাহাজানি, হত্যা সব কিছু হয়েছে। তবে আমি এই আয়নাঘরের নিন্দা জানাই। ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে আশা রাখি তারাও এই শিক্ষা থেকে শিক্ষা নেবেন, যাতে এই দেশের গণতন্ত্র যাতে নস্যাৎ না হয়। এই জন্য আমি সবাইকে শিক্ষা নিতে বলবো। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
Thank you very much.
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে যে সকল নেতাকর্মীরা এসেছে, আজ এই যে নেতাকর্মীরা একটা কথাই বলেছেন যে স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে শাস্তির আওতায় আনার জন্য বারবার অনুরোধ করে যাচ্ছেন। এখানে যে সকল নেতারা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা বিএনপি একদম যে মেইন কার্যালয়ের সামনে আমরা আছি। অল্প কিছুক্ষণের মধ্যেই বিএনপির অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং এই বাংলাদেশের সকল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই এই আজকে এই জনসভা হতে যাচ্ছে। এবং এই জনসভা যে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে মতিঝিল, শাপলা চত্বর, আরামবাগ এবং কাকরাইল হয়ে, মালিবাগ হয়ে, মগবাজার হয়ে পুরাটাই দখলে নিয়েছে এই বিএনপি নেতাকর্মীরা। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে নেতাকর্মীরা আছেন তারা বারবার বলেছেন যে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় এনে শাস্তিযোগ্য অপরাধের কারণে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য অনুরোধ করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই বিএনপির অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান এখানে ভাষণ দিবেন। আক্তার হোসেন খান, Imam TV, Nayapaltan, Dhaka.